বাংলাদেশ মানিকগঞ্জ জেলা শাখার উদ্যোগে আজকের এই গণসমাবেশ, বিশেষ করে ছাত্র জনতার গণবিপ্লব গঠিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেপ্তার ও অবৈধ সরকার বাজেয়াপ্ত তাদেরকে নির্বাচনের অযোগ্য ঘোষণা করা, গণতান্ত্রিক পদ্ধতি পিআর পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচনের দাবিতে আজকের এই সমাবেশ। আলহামদুলিল্লাহ, মানিকগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে আজকের এই সমাবেশ হচ্ছে। আমরা সারা বাংলাদেশে জানিয়ে দিতে চাই, বিশেষ করে খুনি হাসিনার বিচার আমরা চাই।
ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির প্রত্যাশা পূরণে লক্ষ্যে আজকে গণসমাবেশ। মানিকগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের।
মানিকগঞ্জ জেলা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে এই মহাসমাবেশের আয়োজন। আমাদের এই ষোলো বছরে ছিল, সেই আন্দোলন সংগ্রামের মাধ্যমে সমস্ত আন্দোলন দিতে চাই। আমাদের শেষ করতে হবে।
এটা একমাত্র সরকারের বিরুদ্ধে, যাতে তারা ষোলো বছরের অরাজকতা সৃষ্টি করেছে, অনেক সমস্যা করেছে, তার বিরুদ্ধে এবং আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়, সেই লক্ষ্যে আমরা এই প্রোগ্রামটা দিয়েছি, যেন আল্লাহর জমিনে আল্লাহর দিনটা প্রতিষ্ঠিত হয়। কারণ এই জমিনের মালিক আল্লাহ, আর তার কোরআনের হুকুমে জমিনে চলবে, এটাই বাস্তব। ইনশাআল্লাহ।
সাহিত্য ও সংস্কৃতি সম্পাদক, সিনিয়র শিল্পী, জামানার শিল্পী গোষ্ঠী ভাই আবু সাদি। আজকের এই প্রোগ্রামের ইসলামী সঙ্গীত নিয়ে আসছেন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের মানিকগঞ্জ জেলা শাখার সাহিত্য।
কম্পিত করে আমরা একবার তাকবীর দেই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।